আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটু ভাইরাল একটি ড্রেস। <clears throat> এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে পুরো ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট। গলার এখানে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু পালের ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটাতে। খুবই গর্জিয়াস, যে কোনো বিয়ে অনুষ্ঠান পার্টি ড্রেস হিসাবে আপনি কিন্তু এগুলা ইউজ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসের নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের নিচের পার্টটা এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই কাজের সাথে কিন্তু এরকম করে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটার সাথে মিরর ওয়ার্কও কিন্তু করা আছে। এটা হচ্ছে হাতাটা। হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। হাতার মধ্যে সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র ভিউয়ার্স, মাত্র 1899 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র Happy Shop-এর পক্ষ থেকে। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন, এটা কিন্তু একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট। পুরা ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ওড়নার সাইড দিয়ে এরকম করে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশি বড়। তো <clears throat> খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। মাত্র 1899 টাকা। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র 200 টাকা অ্যাড করলে কিন্তু যে কোনো সাইজে 34 থেকে আপনারা কিন্তু 56 সাইজ পর্যন্ত স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখুন ভিউয়ার্স, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে পুরো ড্রেসটাতে কিন্তু সেম ভাবে গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটাতেই কিন্তু এরকম করে পালের ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচে কিন্তু এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। খুবই জোস, খুবই জোস। মাত্র 1899 টাকা আপনারা এত সুন্দর পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাবেন। শীতের সিজন চলে এসেছে, তো বিয়ে অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। মাত্র 1899 টাকা ভিউয়ার্স, মাত্র 1899 টাকায় এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরা ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড়। এটা হচ্ছে ফুল ওড়নাটা। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যাদের যে ড্রেসটা লাগবে আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। <clears throat> সারা বাংলাদেশে আমাদের যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে হলে মাত্র 60 টাকা, আর ঢাকার বাইরে হলে 150 টাকা কিন্তু, <clears throat> 150 টাকা ঢাকার বাইরে হলে কিন্তু অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু বেশ প্রিটি। পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি ভাবে কাজ করা আছে, সেম ভাবে কাজ করা আছে। ড্রেসের নিচের পাটে সুন্দর করে টার্সেল করা আছে।
যাদের যাদের লাগবে দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মূলত হোলসেল করে থাকি। যারা বিজনেস পারপাস আমাদের থেকে <clears throat> dress নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Eastern Mallika Shopping Complex, Elephant Road, লিফটের 6 72 73 নম্বর শপ আমাদের আউটলেট, এখানে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা দেখে নিতে চান তারাও কিন্তু এসে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেমভাবে এরকম করে সুন্দর করে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে এসে যোগাযোগ করে দেখে নিতে পারেন। <clears throat> তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।